ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন?
ভাই বাইরে তো ভাই বৃষ্টি পড়তেছে ভাই, এই সময় একটা ছাতার ভিডিও আমি নিতে আসছি।
জি
কি কি ছাতা আছে ভাই আপনার কাছে নতুন কালেকশন ভাই?
এখন আমাদের তো অনেক ধরনের ছাতা আছে, প্রায় 93টা কানেকশন। আপনার 3 ফোল্ডিং আছে, লম্বা আছে, 2 ফোল্ড আছে, বহুত ছাতা আছে।
টু ফোল্ড আছে।
আমাদের এই যে 10 শিক এই ছাতাটা খুবই, হ্যাঁ 10 শিক ছাতাটা খুবই চাহিদা।
হ্যাঁ ভাই, আমরা 10 শিকের ছাতা প্রথমে দেখাচ্ছেন, আমাদের
এই ছাতাটা এইটা চায়নার থেকে আসে ডাইরেক্ট।
খুব চাহিদা চলতেছে এখন ভাই। এই দেখুন ভাই, যদি এখন বৃষ্টি নামতে প্লাস বাতাস আছে, উল্টে যাওয়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
আপনার এটা উল্টানোর কোনো সম্ভাবনাই নেই, এটা খুবই হার্ড।
হাঁটি ছাতা হবে,
আর এটা হচ্ছে গিয়ে 10টা রিপস, আপনার খুবই উন্নত মানের কাপড়, চায়নার থেকে ডাইরেক্ট আসে আমাদের ছাতাগুলো।
10টা ঠিক থাকবে এটা। এই যে দেখুন
এছাড়া ছাতা খুবই উন্নত মানের ছাতা।
ছাতা, ওকে,
হ্যাঁ, এটার কালার আছে হলো 6টা কালার।
6টা কালার থাকবে,
এরকম মাস্টার কার্টুন থাকে 60 পিসের, এরকম কার্টুন হচ্ছে গিয়ে 12টা, 12টার ভিতরে 6টা করে কালার।
12টা থাকবে, 6টা কালার থাকবে।
জি,
আর যারা বড় প্যাকেট নিতে চায় তাদের আছেন ওটা ভাই কত পিস থাকবে?
তাদের ওই মাস্টার কার্টুন 60 পিসের, হ্যাঁ 60 পিসের।
60 পিসে থাকবে। ওকে,
আর এটা হচ্ছে গিয়ে 8 শিক।
8 শিকের থাকবে এটা,
জি, এটা হচ্ছে 8 শিকের ছাতা। এই হ্যান্ডেলগুলো খুবই ইউনিক, খুবই সুন্দর, উন্নত মানের।
8 শিকের ছাতা। এই দেখুন খুবই সুন্দর আকর্ষণীয় একটা উন্নত মানের।
হ্যাঁ
এটারও ভাই তো 6টা কালার থাকবে, প্রত্যেকটা ছাতার 6টা কালার থাকবে।
হ্যাঁ, এটারও 6টা কালার থাকবে। হ্যাঁ, আর মাস্টার কার্টুন থাকবে 60 পিসের।
ভাই এটা ভাই কয় টাকা দিচ্ছেন দাম ভাই? পাইকারি রেট বলবেন ভাই, দাম কিন্তু ভাই কমাই দিবেন ভাই।
তারপরে আরো দেখাই। তারপর এটা হচ্ছে গিয়ে 3টে, এটাও 3 বাস, 3 ফোল্ডিং আর কি।
হ্যাঁ ওকে, প্রিন্টের ভিতর থাকবে এটা। ও
এটার অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার থাকবে এটা, আকর্ষণীয় একটা কালার এটা।
হ্যাঁ, এটার হ্যান্ডেল।
এই দেখুন হোল্ডার দিয়ে দেখুন খুবই সুন্দর একটা কালার। ও
তারপরে এটা হচ্ছে আপনার 3 ফোল্ডিং।
ও 3 ফোল্ডিং, এই দেখুন এটা বাংলাদেশি,
এটা বাংলাদেশে তৈরি হয়, চায়না থেকে ফ্রেম আসে, তারপরে সে বাংলাদেশে তৈরি করে এগুলো।
বাংলাদেশি তৈরি এটা।
তারপরে কেউ যদি চায় মানে নিজের নাম করে নিবে টেন্ডারে, ওইগুলো করি তো আমরা।
নিজের নাম দিয়ে ভাই নিতে চাই, অনেকে আছে নিজের কোম্পানির নামে নিতে চায়, নিজের নামে নিতে চায়, সেক্ষেত্রেও কি আপনাদের কাছে ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ, নিজের কোম্পানি নিতে চায়। জি জি, কাস্টমাইজ করে আর কি।
কাস্টমাইজ নিজেদের কাস্টমাইজ করে চায়না থেকে ফেব্রিক জানেন সেভাবে ভাইরা কিন্তু তৈরি করে দিয়ে থাকে। আপনারা দেখেন হিউজ পরিমাণ কালেকশন ভাইদের এখানে। কাস্টমাইজ যে ছাতাগুলো ভাই সেগুলো
এই দাম কম লাগবে না।
জি ভাই
এগুলো হচ্ছে গিয়ে আমরা কাস্টমাইজ করি, ওই যে আপনার এই যে আইপিডিসি কে দেওয়া হয়েছে ভালোবাসা হোমে
নিজস্ব কাস্টমাইজ করে দেন বিভিন্ন প্রতিষ্ঠানের নামে, বিভিন্ন প্রতিষ্ঠানের নামে যেগুলো ছাতা আপনার অ্যাডভার্টাইজ দিয়ে থাকে সেই আপনারা কাস্টমাইজ করে দিয়ে থাকেন।
3 ফোল্ডিং। জি হ্যাঁ। তারপরে এই যে লম্বা অনেকে চায় গরু পিটানোর ছাতা, এটা কিন্তু গরু পিটানোর হেভি মজবুত ছাতা।
হ্যাঁ, গরু পিটানোর সাথে
আর আমরা খুবই দক্ষ কারিগরের দ্বারা ছাতাগুলো তৈরি করে থাকি।
মজবুত সাথে হবে, ছাতাগুলো তৈরি করে থাকেন।
হ্যাঁ, যেরকম এই আগে যেরকম ছাতা বানাইতাম আপনার এগুলোতে মতি ছিল না, ছাতা খুললেই মানুষের চোখে নাকে মুখে হেঁচড় খাইতো, মিলতো।
হ্যাঁ লেগে যেত। হ্যাঁ,
আর এখন ওই ভয়টা নাই আর কি। এখন হচ্ছে গিয়ে মতি সিস্টেম করে দিছি, খুবই উন্নত মানের।
এখানে মতি দিয়ে দিয়েছেন, মতি সিস্টেম করে দিয়েছেন,
আর এই মেশিং এর দ্বারা, উন্নত মানের মেশিং এর দ্বারা এই কাজগুলো করা।
এখানে কাজগুলো করা হয়।
হ্যাঁ দেখছেন এই যে শিলিটা, হ্যাঁ ছিঁড়ে যায় আমাদের।
এই সিলিটা কিন্তু ভাই উঠে যায়, কিন্তু ছিঁড়ে যায়, সেক্ষেত্রে আপনারা ভালো একটা সিলি দিয়েছেন এখানে।
হ্যাঁ, মেশিং এর দ্বারা, চায়না মেশিং এর দ্বারা কাজগুলো করা হয়।
আপনারা যারা পাইকারি ছাতা নেন ভাই সব
আপনার এই যে যেই শিলি, অন্য অন্য ছাতায় দেখবেন এই শিলি দিয়ে সব দেখা যায়, ওই কারণে পানি পড়ে।
জি
এই যে আমি কিন্তু লাইটের ভিতরে ধরছি, তারপরও একটা দেখা যায় না।
পানি পড়ে, ওকে দেখান, কিছু দেখা যাচ্ছে না কিন্তু
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে ডিজিটাল সাপ আপনার।
ডিজিটাল সব থাকবে এটা।
হ্যাঁ, এই যে যেরকম একটা ছবি দিয়ে তারপরে ছাপ দেওয়া হয়েছে।
ওকে, ডিজিটাল যে ছাপটা
আর স্ক্যান করতে হলে আপনার লেখা হইলে স্ক্যান করা যায়, শুধু লেখা।
স্ক্যান করা যাবে। ওকে,
আর যদি কোনো প্রোডাক্টের ছবি দিতে হয় তাহলে স্ক্যান এই ডিজিটাল ছাপে যেতে হয়, এই যেরকম কালারফুল ছবিগুলো।
হ্যাঁ স্ক্যান করতে হবে। এই যে দেখুন কালারফুল ছবিগুলো দেওয়া যাবে ডিজিটাল প্রিন্টের মাধ্যমে।
হ্যাঁ এটাই।
ভাই অনেকে আছে ভাই ছোট করে ভাই ব্যবসা শুরু করছে, তারা কয় পিস নিয়ে আপনার কাছে ব্যবসা শুরু করতে পারবে?
এক ডজন নিয়েও শুরু করতে পারবে।
এক ডজন শুরু করতে পারবে। মনে করেন কিছু মাল নিচে তার পাশাপাশি ছাতা উঠাতে, সেক্ষেত্রে এক ডজন নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক ডজন নিয়েও শুরু করতে পারবে।
ওকে,
যার যেরকম পুঁজি সে ওই রকম ভাবেই আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আর ভাই দামটা তো ছাতির তো সবসময় হাফ ডাউন করে ছাতির দামটা, সেই ক্ষেত্রে
হ্যাঁ, আর দামগুলো হচ্ছে আপনার এক এক সময় এক এক রেট থাকে, কারণ এই জন্য আর কি ওই ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আপনি ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন, আইসা দেখে শুনে নেবেন, সবচেয়ে বেটার হবে।
ওকে জি, মানে যে সময় যে নিবে ওই সময় যে রানিং যে দামটা থাকবে সেই দামটা আপনি রাখবেন।
যে হ্যাঁ আপডেট।
আর সপ্তাহে চেষ্টা করবেন আপনার শপে কেউ যদি আসে সেই ক্ষেত্রে কিন্তু একটু কম রাখার চেষ্টা করবেন।
জি জি।
আচ্ছা আমরা নেক্সট কি ছাতা দেখতেছি?
তারপরে এই কাস্টমাইজের আরো আছে, এগুলো ওই যে নেভি, বাংলাদেশ নেভি নেওয়া হয়েছে আর কি।
এই যে দেখুন কাস্টমাইজ ছাতা, বাংলাদেশ নেভির ছাতা। আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানের নামে কিন্তু আপনারা ছাতা তৈরি করে নিতে পারেন।
যেরকম আপনার প্রতিষ্ঠানের নামে আপনার লোগো প্রিন্টেড, তারপর আপনার কালার অনুযায়ী ছাতাগুলো কোন ক্যাটাগরি নেবেন ওইভাবে তৈরি করে দিব আমরা, সমস্যা নেই।
জি, ছাতাগুলো স্যাম্পল দিলে ভাই কিন্তু সেইভাবে তৈরি করে দিতে পারবে, যে এইভাবে তৈরি করতে হবে।
হ্যাঁ, স্যাম্পল দিলেন বা বলে দিলেন, লোগো দিয়ে দিলেন, আমরা করে দিলাম।
জি ভাই,
আর আমাদের পাশাপাশি গার্ডেন ছাতাও আছে, প্রচুর পরিমাণ অসংখ্য গার্ডেন ছাতা, এইগুলোর ভিতরেও লোগো প্রিন্টেড করে দেই আমরা।
হ্যাঁ গার্ডেন ছাতা, এই লোগো প্রিন্টেড করা যাবে।
হ্যাঁ, যেরকম রেস্টুরেন্ট, হ্যাঁ সুইমিং পুলের পাড়ে, রেস্টুরেন্টে, তারপর রুফটপে, এগুলোতে দেই, গলফে, সব অল।
ভাই আমরা এই যে এই পাশে দেখতেছি গার্ডেন ছাতা, এই যে দেখুন, এই যে সুইমিং পুলের এখানে গার্ডেন ছাতা, এই যে সমুদ্রের কোলে যেগুলো রিসোর্ট আছে সেই রিসোর্টে কিন্তু ছাতা ব্যবহার করা যাবে।
তারপরে এই যে বাচ্চাদের ছাতাগুলো আছে,
এই যে বাচ্চাদের ছাতাগুলো দেখেন,
বাসি ছাতা, এই
এই যে বাচ্চাদের ছাতাগুলো, এটার ভাই কয়টা কালার থাকবে ভাই?
খুবই উন্নত মানের ছাতা।
এটা অনেকগুলো কালার থাকবে, বাচ্চাদের তো অনেকগুলো কালার থাকবে এখানে দেখুন।
এটাও অনেকগুলো কালার, 12টা কালার, হ্যাঁ অনেক কালার থাকে। এই যে আমাদের দোকানে এগুলো
ভাই যারা সরাসরি আপনার শপে আসবে কিভাবে ভাই এখানে আসবে?
যদি মগজলের থেকে আসে তাহলে আপনার ঢাকা গুলিস্তান আসলো, ছাতাবাজ আসলো, আইসা নাইমা, তারপরে চকবাজার আসতে হবে, পুরান ঢাকা চকবাজার ট্রেড সেন্টার।
জি চকবাজার, ওকে,
আমাদের মার্কেটটা হচ্ছে Moulvibazar trade centre, আইসাই ফার্স্ট ফ্লোরে 49 নাম্বার দোকান।
Moulvibazar trade centre, SR পূর্ণ আচ্ছা ভাই
জি, আর নাম্বারে যোগাযোগ থাকবে, যদি কোনো হেল্প লাগে আমরা কার্ডের ভিতরে ফোন দিলে।
ওকে, এই যে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্লাস যে কার্ড দিয়ে দিলাম, ওকে।
হ্যাঁ বাম হাত দেখা গেছে।